লালমনিরহাটে আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুনে ছয়জন নিহতের ঘটনায় হত্যা মামলা, গ্রেপ্তার হয়েছেন ছয়জন। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় লালমনিরহাটে আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুনে পুড়ে ছয়জন নিহতের ঘটনায় ৭৩ জনকে আসামি করে একটি হত্যা মামলা হয়েছে। আসামিদের প্রায় সবাই আওয়ামী লীগের নেতাকর্মী। এ ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার ৯ মাস ২২ দিন পর মামলাটি করেছেন নিহত ব্যক্তিদের সহযোদ্ধা পরিচয় দেওয়া আরমান আলিফ, বয়স ২৭ নামের এক তরুণ। তিনি লালমনিরহাট শহরের নর্থ বেঙ্গল মোড় এলাকার বাসিন্দা। তার রাজনৈতিক পরিচয় জানা যায়নি। দৈনিক প্রথম আলোর তথ্যমতে মামলার এজাহারে বলা হয়, ২০২৪ সালের ৫ আগস্ট বিকেলে লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন ওরফে সুমন খান, বয়স ৪৬, শহরের কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন বহুতল ভবনে আগুন লাগে। এতে পুড়ে মারা যায় ছয়জন। তারা সবাই ছাত্র জনতার আন্দোলনের অংশ ছিলেন বলে দাবি করা হয়। দৈনিক প্রথম আলোর তথ্যমতে এই বিষয়ে সাংবাদিকদের পুলিশ জানায়, গত সোমবার দিবাগত রাত সাড়ে ১২টার দিকে লালমনিরহাট সদর থানায় মামলাটি করা হয়। এরপর রাতেই অভিযান চালিয়ে ছয়জন এজাহারভুক্ত আসামিকে শহর ও সদর উপজেলার বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন লালমনিরহাট শহরের পূর্ব থানাপাড়ার বাসিন্দা ও পৌর আওয়ামী লীগের ৮ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ হাসান ওরফে ভুট্টু, বয়স ৪৮ বছর। রিফিউজি কলোনির বাসিন্দা পৌর আওয়ামী লীগের ৭ নম্বর ওয়ার্ডের সভাপতি সেলিম খান ওরফে বকুল, বয়স ৫৬ বছর। বসুন্ধরা এলাকার শরীফ মোহাম্মদ আতাউল্লাহ, বয়স ৫০ বছর। সদরের কাজীর চওড়া গ্রামের বাবুল, বয়স ৩৫ বছর। ওয়ারলেস কলোনির মোহাম্মদ দোয়েল, বয়স ৩৬ বছর ও রিফিউজি কলোনির মোহাম্মদ জুয়েল মিয়া, বয়স ৩৯ বছর। প্রথম দুজন ছাড়া অন্য চারজন আওয়ামী লীগের কর্মী ও সমর্থক বলে জানা গিয়েছে। গতকাল মঙ্গলবার বিকেলে শরীফ মোহাম্মদ আতাউল্লাহ, জাহিদ হাসান ও বাবলুকে আদালতে হাজির করা হলে আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। অন্য তিনজনকে আজ বুধবার আদালতে তোলা হবে বলে জানিয়েছে পুলিশ। মামলার এজাহারে বলা হয়, ২০২৪ সালের ৫ই আগস্ট বেলা ৩টার দিকে স্বৈরাচার বিরোধী ছাত্র জনতার একটি মিছিল সুমন খানের বাড়ির সামনের দিকে যাওয়ার সময় তাদের সঙ্গে আসামিদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এরপর এজাহারভুক্ত আসামিরা ছয়জনকে অস্ত্রের মুখে জিম্মি করে অপহরণ করেন। পরে বিকেল ৪টার দিকে তাদের সুমন খানের বাড়ির ভেতরে আটকে রেখে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুন লাগিয়ে আসামিরা পালিয়ে যান বলে অভিযোগ করা হয়। নিহত ছয়জন হলেন বসুন্ধরা এলাকার জোবায়ের হোসেন, বয়স ১৭ বছর, সুরকিমিল এলাকার আল শাহরিয়ার রিয়াদ ওরফে তন্ময়, বয়স ১৯ বছর, আদিতমারী খাতাপাড়া গ্রামের শাহরিয়ার আল আফরোজ ওরফে শ্রাবণ, বয়স ১৮ বছর, নবীনগরের জনি মিয়া, বয়স ২০ বছর, কুড়িগ্রামের ফুলবাড়ির রাধিক হোসেন ওরফে রুশো, বয়স ১৯ বছর এবং বানভাসা এলাকার রাজিবুল করিম সরকার, বয়স ১৮ বছর।
দৈনিক প্রথম আলোর তথ্য মতে, মামলার বাদী আরমান আলিফ সাংবাদিকদের বলেন, আমাদের সহযোদ্ধা ছয়জনকে পরিকল্পিতভাবে আটক করে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। কিন্তু এতদিনেও কোনো সঠিক তদন্ত হয়নি। শেষ পর্যন্ত ন্যায় বিচারের আশায় মামলাটি করেছি। এই বিষয়ে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরনবী ও পরিদর্শক তদন্ত বাদল কুমার মণ্ডল সাংবাদিকদের বলেন, মামলায় আওয়ামী লীগ নেতা সুমন খানসহ ৩৮ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ৩০ থেকে ৩৫ জনকে আসামি করা হয়েছে। তদন্ত চলছে, অন্য আসামিদেরও গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। News Lalmonirhat online desk.